নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে পাখি পালনের সাথে সাথে অন্য কিছু করা কেন উচিত। তো সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা রয়েছেন পাখি পালন করছেন অথবা পাখি পালন করবেন বলে ভাবছেন, সে সমস্ত বন্ধুদের জন্য আজকের টিপসটি বন্ধুরা মন দিয়ে শুনবেন। যে সমস্ত বন্ধুরা নতুন পাখি পালন করবেন বলে ভাবছেন অথবা পাখি পালন করছেন, সে সমস্ত বন্ধুদের বলি যে পাখি পালন করুন, ভালো কথা। তো পাখি পালন করলে পয়সাও ইনকাম আছে, ভালো ইনকামই আছে। তো বন্ধুরা, তার সাথে সাথে অন্য কিছু কাজ আপনাকে করতে হবে। অবশ্যই আপনাকে একটা প্রফেশনাল কোনো কাজও করতে হবে সাথে, তার ফাঁকে ফাঁকে যেটা হচ্ছে আপনার পার্ট টাইম হিসাবে কিন্তু পাখি পালনটাকে নিতে হবে। তো আপনাকে সবার প্রথম কী করতে হবে, আপনাকে দেখতে হবে যে আপনি পার্ট টাইমে কতটা টাইম দিতে পারবেন আর কতটা আপনি টাইম দিয়ে আপনি কতগুলো পাখি আপনি পালন করতে পারবেন। তো সেটির উপর আপনার নির্ভর করছে পাখি কতগুলো রাখবেন আপনার। তো বন্ধুরা, ওটি আগে নির্ধারিত করে তারপরে কিন্তু আপনি পাখি তুলতে পারেন, যেটা হচ্ছে পাখি পালন করার জন্য। বন্ধুরা, যেটা হচ্ছে আমাদের এখনকার চলছে যে যেটা সময়, যে এই সময়টায় দাঁড়িয়ে আমাদের জিনিসপত্রের যা দাম বেড়েছে, সেই সঙ্গে আমাদের দেখতে গেলে যে একটা কাজ করলে মধ্যবিত্ত পরিবার যাদের ইনকাম ছোটোখাটো রয়েছে, সে সমস্ত মধ্যবিত্ত পরিবারে যেটা হচ্ছে ইনকাম কুলোয় না, যেটা হচ্ছে বাড়িতে খরচ খরচা করেও উঠে কুলায় না। তো আপনাদের মনে হয় একটা আরও কিছু একটা কাজ করলে যেটা পয়সা ভালো ইনকাম করতে পারবেন, আর সাথে সাথে আপনার অন্য কাজটাও চলবে। এই বিষয়টি নিয়ে অনেক বন্ধুরা চিন্তিত রয়েছেন।
তো সেটি নিয়ে
বন্ধুরা, আর চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বন্ধুরা, আপনারা কি করতে পারেন, আপনারা আপনাদের যে কাজ করছেন সে কাজটা আপনারা ভালোভাবে করুন, আর তার সাথে সাথে পার্ট টাইমে বাড়িতে কিন্তু পাখি রাখুন। পাখি কলোনি সিস্টেমে আপনারা পালন করতে পারবেন, যেটা হচ্ছে কম খরচে আপনারা পালন করতে পারবেন। যেটা হচ্ছে সেপারেট খাঁচায় অনেকে তৈরি করেন, তার জন্য তার টাইম বেশি লাগে, সে ফুল টাইম সেই পাখি পালনের ওপর দিয়ে দেয়। আর পাখির দাম যদি কমে যায় তাহলে কিন্তু ওনার কিন্তু একটু লসের দিকে চলে যায়। তো বন্ধুরা, সেটা আপনার যাতে না হয় তার জন্য আপনাকে একটা কলোনি সিস্টেমে ঘর বানিয়ে নিতে হবে। আপনার একটা ঘরের মাপ নিতে হবে, যেটা হচ্ছে আপনি যতটা মাপ নিয়ে যতটা আপনার ফ্রি জায়গা আছে, যেটা হচ্ছে আপনার আয়ত্তে হবে, ততটা জায়গায় আপনি ঘর বানিয়ে নিন। অনেক বন্ধুরা মাপ নিয়ে কনফিউশন হয়ে থাকে, ওনার যদি জায়গা শর্ট থাকে তাহলে কমেন্টে জানান সবসময়ের জন্য কত ফুট বাই কত ফুট ঘর বানাবো, কতটা মানে মাপ লাগবে, সমস্ত মাপ নিয়ে কিন্তু কনফিউশন থাকে।
অনেক বন্ধুরা কিন্তু তাহলে কিন্তু ওই
বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ঘরগুলো যেভাবে পজিশন করে তৈরি করা আছে, সেভাবে কিন্তু আপনারা আপনাদের ঘরের সামনে বা ঘরের আশেপাশে যতটা জায়গা রয়েছে আপনার যতটা আয়ত্তের ভেতরে ততটা কিন্তু আপনি ঘর বানিয়ে নিন। তারপরে দেখবেন 1 ফুট বাই 1 ফুট ভাঁড় যতগুলো লাগবে তত জোড়া পাখি আপনি রাখবেন, কোনো অসুবিধে নেই বন্ধুরা। এর কোনো নির্দিষ্ট মাপ নেই। আপনি কি করবেন যে পাখির ঘরটা অতিরিক্ত ছোট করবেন না। অতিরিক্ত ছোট করলে যেটা কি হবে, পাখির অতিরিক্ত ছোট জায়গায় কিন্তু পাখির অসুবিধে হতে পারে। তো বন্ধুরা, আপনারা ঘরটাকে একটু একটা মাপে, যেটা হচ্ছে লম্বাটা একটা আপনারা ধরুন ঘর একটা লং করে নিলেন, লম্বা করে, তারপরে কিন্তু ওর মধ্যে পার্ট পার্ট ভাগ করে নেবেন। যেটা হচ্ছে আপনারা একসাথে কিন্তু সব পাখি রাখবেন না, আপনারা কিন্তু পাটে পাটে ভাগ করে কিন্তু মাঝখানে রাখলেন 50 জোড়া, তারপরে 50 জোড়া, তারপরে 50 জোড়া, এরকম করে কিন্তু পাটে পাটে ভাগ করে আপনারা বাড়াতে পারেন। আপনারা সবার প্রথম যদি আপনার বাজেট খুব ভালো থাকে তাহলে কিন্তু আপনি একটি বড় করে লম্বা করে ঘর করে ফেলবেন, তার মাঝখানে কিন্তু পাটে পাটে ভাগ করে করে নেবেন। যেটা হচ্ছে 10 ফুট লম্বার মধ্যে যদি আপনারা একটা ঘর তৈরি করেন তাহলে কিন্তু ওর মধ্যে কিন্তু পাটে পাটে ভাগ করে কিন্তু করতে পারবেন, দুটো পার্ট তৈরি করা যাবে। আর যদি আপনার ছোট জায়গা থাকে তাহলে একটাই কলোনি করবেন, আর বাচ্চার ঘরটা কিন্তু আলাদা রাখবেন। আর আপনার বড় জায়গা থাকলে লম্বা করে ঘর করুন, তারপরে মাঝখানে পাটে পাটে ভাগ করে 50 জোড়া 50 জোড়া করে একটা একটা পাটে পাটে রাখতে পারবেন, সেই রকম মাপে আপনারা কিন্তু ভাগ করে নেবেন। যেটা হচ্ছে আপনি 50টা ভাঁড় লাগাতে পারবেন 1 ফুট বাই 1 ফুট, সেরকম একটা করে মাপ নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। আর আপনাদের ওই 1 ফুট বাই 1 ফুট দূরত্বে যে ভাঁড় লাগে, যতটা মাপ লাগে ততটা আপনারা একটা আইডিয়া নিয়ে আপনারা কিন্তু একটা মাপ নিয়ে নেবেন। আর ভাঁড়টা কিন্তু চারপাশে কিন্তু রাউন্ড হয়ে লাগবে, 1 ফুট বাই 1 ফুট দূরত্বে লাইন বাই লাইন লাগবে। আপনারা ভিডিওতে ঘরগুলো দেখতে পান কেমন করে কলোনিতে ভাঁড়গুলো লাগানো আছে দূরত্ব রেখে বজায় রেখে। আর কাছাকাছি গায়ে গায়ে রাখলে কী হবে, পাখিগুলো মারামারি করবে। একটা ভাঁড়ের পাশে আরেকটা ভাঁড় লেগে থাকলে কিন্তু ওই জোরে জোরে যে মারামারিটা লেগে যায়, যেটা হচ্ছে ওদের মধ্যে একটা হিংসা থাকে। ডিম পাড়ার সময় কিন্তু পুরুষ পাখি অতটা হিংসাত্মক না হলেও মেল মানে যেটা হচ্ছে মেয়ে পাখি সেটা কিন্তু একটু হিংসাত্মক হয়ে যায়, রাগী রাগী ভাব থাকে, তখন কিন্তু পাশের ভাঁড়ে গিয়ে মারামারি করতে থাকে। সেটা যাতে না হয় আপনারা 1 ফুট বাই 1 ফুট দূরত্ব রেখে কিন্তু সেইভাবে একটা ডিস্টেন্স রেখে যেটা হচ্ছে ঘরটা লম্বা করা যায় ততটা করবেন। আর ছোটো ঘর থাকলে ছোটো ব্যবস্থা করবেন। আর আপনারা অবশ্যই পার্ট টাইম হিসাবে কিন্তু পাখি পালনটাকে করবেন। ফুল টাইম করতে গেলে কিন্তু আপনার অনেক সময় যেটা মার্কেট ডাউন থাকে সেই সময় একটা প্রবলেম হতেও পারে আপনাদের সাথে। আর আপনাদের পার্সোনাল কোনো কাজ থাকলে, যেটা হচ্ছে আপনারা কোনো একটা কাজ দোকান করলেন বা কোনো একটা কাজ করলেন যেটা মাইনাস সিস্টেমে আপনার কাজ কোনো কিছু একটা করলেন, তার মাঝখানে বাড়ির লোককে কিন্তু আপনাকে অবশ্যই শিখিয়ে দিতে হবে, যেটা হচ্ছে এটা পার্ট টাইম কাজ, মানে সবাইকে মিলে করতে হবে। সবাই মিলে না করলে আপনি কিন্তু একা কিন্তু সময় দিতে পারবেন না ভালোভাবে। আপনারা দেখবেন যে আপনি যে যিনি করছেন, যিনি মালিক, উনি কিন্তু একটা মেন কাজ ধরে রাখবেন, তারপরে কিন্তু আর সাইডে এটা করবেন আর সাইড ব্যবসা হিসেবে। তো আপনারা দেখবেন যে আপনার যে টাইমে আপনি মেন কাজটা আপনি করতে পারবেন, ওই কাজটা ছেড়ে বাকি কাজগুলো যেন আপনার বাড়ির লোক করতে পারে, সেটা কিন্তু আপনাকে শিখিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। আপনি যদি একাই কিন্তু সব কিছু সামলানো চালু করেন তাহলে কিন্তু একটা অসুবিধা হবে। আর আপনি যদি দেখেন যে আপনার সেরকম বাড়িতে পজিশন নেই, তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে আপনি কতটা সময় দিয়ে করতে পারবেন।
পাখির ঘরের মেন কাজ হচ্ছে যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, আর ভাঁড়গুলো কিন্তু টাইমে পরিষ্কার করে রাখা। যেটা হচ্ছে বাচ্চা হয় যখন হবে তখনই ভাঁড়টা নোংরা হয়, অন্য সময় নোংরা হয় না এতটা। বাচ্চা যখন ব্রিডিং করবে, যখন পাখি ডিম বাচ্চা তুলবে, তখন কিন্তু ভাঁড়গুলো বেশি নোংরা হয়, সেটা একটু খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে খাবার জল টাইম মতো সকাল সকাল দিয়ে দিতে হবে, আর টাইম মতো জলটা বিকালে সন্ধে হওয়ার আগে বের করে নিতে হবে, যেটা হচ্ছে নোংরা হয়ে যায়। রাতের নোংরা জলটা যাতে পাখি না খায় তার জন্য একটা খেয়াল রাখতে হবে। সেই রকম আপনাকে টাইমিং মেনটেন করে চলতে হবে, আপনারা যাতে সব কাজটা বজায় রাখতে পারেন ভালোভাবে। আপনার একটা মেন নির্দিষ্ট কাজ হলো, তার সাথে সাথে এটা পার্ট টাইম হিসাবে কাজটা হলো, সেটি কিন্তু আপনাকে খেয়াল রেখে সব কিছু কাজটা করতে হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।